Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আমায় আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে ইন্টেরিয়র ডিজাইনিং, বিল্ডিং প্ল্যানিং, বাস্তু এবং বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা পেয়ে যান। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি এসি নিয়ে কথা বলবো। এসি প্রসঙ্গে যাওয়ার আগে আমরা পরিবেশ সম্পর্কে একটু আলোচনা করি। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য পরিবেশে এখন গরমের মাত্রা প্রচুর পরিমাণ বেড়ে গেছে। ফলে এসি এখন বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই প্রয়োজনীয়তাটা যাতে আমাদের ভবিষ্যৎ জীবনকে নষ্ট করতে না পারে তার জন্য কিন্তু আমাদেরকে সবার আগে এগিয়ে আসতে হবে এবং প্রত্যেককে গাছ লাগাতে হবে। গাছ লাগানোর রিকোয়েস্টটা আমি আমার ভিউয়ার্সদের কাছে আজকের দিনে রাখবো এবং প্রত্যেকে যতটা পারবেন গাছ লাগান, এতে পরিবেশের আর্দ্রতা বজায় থাকবে, পরিবেশ এত উত্তপ্ত হবে না। এসি কয় প্রকার বা এসি সম্পর্কে আলোচনার আগে আমরা তিনটে জিনিস জানবো যেটা খুব প্রয়োজনীয়। যারা এসি কিনবেন ভাবছেন তাদের জন্য বলি, এই তিনটে জিনিস আপনাদেরকে অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে। এসির কম্প্রেসারের উপরে শুধু ওয়ারেন্টি দেওয়া থাকলে চলবে না, অর্থাৎ কম্প্রেসারের উপরে ওয়ারেন্টি তো লাগবেই, তার সাথে সাথে আমাদের পিসিবি বোর্ডের উপরেও কিন্তু ওয়ারেন্টিটার দরকার হয়ে পড়ে। কারণ পিসিবি বোর্ড যদি একবার খারাপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তাই দেখতে হবে যে কম্প্রেসারের সাথে সাথে পিসিবি বোর্ডেরও যাতে ওয়ারেন্টি থাকে। এরপর দেখতে হবে এসির ফিনগুলোর উপরে যাতে অ্যান্টি রাস্ট কোটিং বা অ্যান্টি করোশন কোটিং থাকে, কারণ আমাদের এখানে যে ধরনের আবহাওয়া সেক্ষেত্রে এই অ্যান্টি করোশন কোটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এসি যখন ইনস্টল করাচ্ছেন সেই সময় মিস্ত্রিকে বলবেন এসির ভেতরটাতে ভ্যাকুয়াম করে নিতে, এসির ভেতরের বায়ুকে বের করে দিতে। এটা না করলে এসির ভেতরে যে গ্যাস থাকে তা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কিছু পরিমাণ নষ্ট হওয়ারও সম্ভাবনা থেকে যায়। এরপর আসছি আমরা এসি কত টনের নেব। সাধারণত থাম্বরুল বলে 10 বাই 12-র ঘরে 1 টন এসি ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি বলবো যে আপনাকে বিশেষ কিছু জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। আপনার সেই ঘরে কজন সদস্য থাকবেন, সেই ঘর কি সবসময় খোলা বন্ধ খোলা বন্ধ এরকম ইউজ হচ্ছে নাকি, সেই ঘর টপ ফ্লোরে নাকি, সেই ঘরে সূর্যের আলো কতক্ষণ পড়ে, সূর্যের তাপ কতক্ষণ ধরে সেই ঘরকে উত্তপ্ত করে, সেই জিনিসগুলোও কিন্তু ডিপেন্ড করে। তাই যদি টপ ফ্লোরে হয় এবং যদি রুম প্রচন্ড উত্তপ্ত হয় তাহলে 10 বাই 12-র ঘরে 1 টনের জায়গায় 1.5 টন এসি লাগান। একইভাবে যেখানে 1.5 টন এসির দরকার সেখানে 2 টন এসি লাগান, কারণ এসি বারবার আপনি লাগাতে পারবেন না, একবার লাগানো হয়ে গেলে তা কিন্তু চেঞ্জ করা মুশকিল হয়ে যাবে। তাই যতদিন যাচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আর তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে এসির কর্মক্ষমতাও কিন্তু বৃদ্ধি করতে হবে। এরপর আমাদের মাথায় প্রশ্ন আসবে, স্প্লিট এসি নেবো না উইন্ডো এসি নেব? একটা জিনিস মাথায় রাখবেন, এসি যখন লাগাবেন, যেই এসি ছাদের কাছাকাছি থাকে সেই এসি ঘরকে তাড়াতাড়ি ঠান্ডা করে। এই ক্ষেত্রে স্প্লিট এসি নেওয়া ভালো। কিছু কম খরচ হলে পরেও উইন্ডো এসি এই ক্ষেত্রে আমি নাই করব। এছাড়াও আপনার ঘরে যদি জানালা থাকে এবং সেইভাবে উইন্ডো এসি লাগানোর প্রভিশন থাকে তাহলে অবশ্যই লাগাতে পারেন, কিন্তু উইন্ডো এসিতে কিন্তু একটি আওয়াজ হয়, যার কমপ্লেন আমরা প্রতিনিয়ত অনেকের মুখেই শুনে থাকি। এবং উইন্ডো এসি নিচের দিকে লাগানো হয়, এতে ঠান্ডা হতে ঘর সময় নেয় স্প্লিট এসির তুলনায় অনেকটা বেশি। এরপর আবার আসছে স্প্লিট এসি যদি আমি কিনি তাহলে স্প্লিট এসি কি দেখে কিনবো? উইন্ডো এসি কিনুন বা স্প্লিট এসি কিনুন, দুটোই কিন্তু আপনাকে কিনতে হবে স্টার রেটিং দেখে। স্টার রেটিং সরাসরিভাবে লাইটের বিলের সাথে সম্পর্কযুক্ত, তাই যত বেশি স্টার হবে তার লাইটের বিল কম আসার সম্ভাবনা বেড়ে যাবে। এরপর আসছে ইনভার্টার এসি কিনবো না নন inverter a c কিনবো। এই ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে নন inverter a c কিভাবে কাজ করে আর inverter a c কিভাবে কাজ করে। ধরুন আপনার ঘরে তাপমাত্রা রয়েছে 37 ডিগ্রি সেন্টিগ্রেড আর আপনি নির্ধারণ করেছেন যে 24 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমি থাকতে চাই। সেই ক্ষেত্রে 24 ডিগ্রি পর্যন্ত এসে নন inverter a c থেমে যাবে এবং যতক্ষণ না ঘরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ততক্ষণ কিন্তু ওটা স্টপ হয়ে থাকবে। এরপরে আবার স্টার্ট হবে এবং তারপরে আবার 37 থেকে 24 ডিগ্রি পর্যন্ত আসবে। এই যে বারবার অন এবং অফ হচ্ছে, সেই অন এবং অফ হওয়ার দরুন আমাদের লাইটের বিল বেশি আসে। ইনভার্টার এসি লো এনার্জিতে চলতে থাকে, সে তার প্রয়োজন মতো নিজেকে বদলে নিতে পারে। ইনভার্টার এসির ক্ষেত্রে কি হয়, ইনভার্টার এসি নিজের সুবিধে মতো করে তার টেম্পারেচারকে কমিয়ে নিতে পারে, বাড়িয়ে নিতে পারে, নিজেকে অ্যাডজাস্ট করতে পারে। অর্থাৎ যখন 37 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে আনবো, তারপরে কিন্তু এই ইনভার্টার এসি অফ হয়ে যাবে না, এটি আবার নিজেকে চেঞ্জ করে নেবে এবং ঘরের সেই সময়কার তাপমাত্রা অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করতে শুরু করবে। এতে বারবার করে অন অফের ব্যাপারটা না থাকাতে এই ইনভার্টার এসি আমাদের নন ইনভার্টার এসির থেকে বিল কম আসে। এখন নানা রকমের এসি বেরিয়ে গেছে, dual inverter compressor AC, 5 in 1 convertible এসিও বেরিয়েছে। এখন তো 4 ওয়ে সুইং আছে কিনা এসির মধ্যে সেটাও দেখে নেওয়া জরুরি হয়ে পড়ছে। অ্যান্টি করোসিভ গ্লু ফিল বা ইকো মোডের মতো ছোটখাটো বিষয় যা অতটা প্রভাব ফেলে না, সেটা ছাড়াও যা প্রভাব ফেলে তা হলো ওয়ারেন্টি। কোন কোম্পানি আপনাকে কত বছরের ওয়ারেন্টি দিচ্ছে সেটা কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। আরেকটা বিষয় যেটা খুব প্রয়োজনীয়, এসির ভেতরে কপার কয়েল আছে কিনা কন্ডেন্সারের মধ্যে তাও দেখে নিতে হবে। কন্ডেন্সারের মধ্যে যদি অ্যালুমিনিয়ামের পাইপ থাকে সেই ক্ষেত্রে পরিবেশে থাকা বিভিন্ন পদার্থের রিয়াকশনের ফলে ওই অ্যালুমিনিয়ামের পাইপ ফুটো হয়ে যেতে পারে এবং ফুটো হয়ে গ্যাস বের হয়ে যায়। এইরকম যদি ঘটনা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচের মাত্রা প্রচুর পরিমাণ বেড়ে যায়। এছাড়াও অ্যালুমিনিয়ামের থেকে কপার পাইপ ঘরকে ঠান্ডা করতে পারে বেশি। কন্ডেন্সারের মধ্যে কপার পাইপ আছে কিনা তা দেখে নেওয়া অতীব জরুরি। এখন আমরা আসছি এসি আমরা কিনবো কখন। গরমের সময় এসি কেনাটা কিন্তু প্রয়োজনীয়তা, তাই এই সময় এসির রেটটা অনেক বেশি থাকে। এসি কিনতে হলে আপনাকে সেই সময় কিনতে হবে যখন ঠান্ডা, যখন এর প্রয়োজনীয়তা নেই, তখন কিন্তু এসি অনেক ছাড়ে বিক্রি হয়। ঠান্ডার সময় এসিতে ছাড় দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত এসির পুরোনো স্টক ক্লিয়ারেন্সের জন্য এসি কোম্পানিগুলো কখনো কখনো ছাড় দিয়ে থাকে, সেই খবরাখবরটা যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই কম দামে তখন এসি যখন ওরা ছাড়বে সেই এসিটা আপনি নিয়ে নিতে পারবেন। তো আমার মনে হয় এসির বিষয়ে এইটুকু জানলে অন্ততপক্ষে আপনারা ঠকবেন না। অবশেষে আমি আবারও একই কথা বলবো, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আপনারা প্রত্যেকে গাছ লাগান। গাছ লাগানো অতীব জরুরি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই গাছ লাগান, পরিবেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।